যে কোনো সমস্যার সমাধান পেতে আপনারা যোগাযোগ করুন শিবমায়া জ্যোতিষী কার্যালয়ে। বিবাহ হচ্ছে না, কর্মে বাধা, যে কোনো সমস্যার সমাধান পেতে আপনারা যোগাযোগ করুন শিবমায়া তন্ত্র জ্যোতিষীর। বৈদিক জ্যোতিষী মাধ্যমে আপনাদের কুষ্টি বিচার করা হবে। তার রেমেডিও খুব পাওয়ারফুল, শিবমায়া তন্ত্রের মাধ্যমে রেমেডি করা হবে। WhatsApp number দেওয়া আছে, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠান। আর আমাদের পারিশ্রমিক ফিস 501 টাকা। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলে দেওয়া হবে। আপনাদের জন্মছক বিচার করে অনলাইনের মাধ্যমে আপনাদের প্রেডিকশন করে বলে দেওয়া হবে এবং তার রেমেডি যদি লাগে সেই রেমেডি পোস্টের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। বাচ্চা পড়াশোনা করতে চাইছে না, বিজনেস ভালো চলছে না, আপনারা আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান হোয়াটসঅ্যাপ করে পাঠান।